সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হয়। আজকে যদি কোনো কিছুর অধিক মূল্য থাকে, সেটা কিন্তু কাল পরিবর্তন হয়ে যেতে পারে। এটা বাজারে কেনা পণ্য বা মানুষ, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এই যে ধরেন শীতকালীন সবজির কথা বলছি, কিছুদিন আগেও এগুলোর যে পরিমাণে দাম ছিল, এখন কিন্তু এগুলোর দাম তার অর্ধেকের চাইতেও কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ফুলকপি এবং ধনেপাতার পাকোয়ারা বানিয়ে নিব। পাকোয়ারা বানানোর জন্য প্রথমেই একটা প্যাটার্ন তৈরি করে নিতে হবে। এখানে আমি বেসন, চালের গুঁড়া, আটা নিয়ে নিয়েছি এবং তার সাথে কিছু গুঁড়া মশলা নিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং একটু জিরার গুঁড়া নিয়েছি, আর হলো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু বাটা মশলাও দিয়ে দেব। সব কিছু আমি একসাথে মিশিয়ে নিব এবং মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে বাটা মশলা অ্যাড করে দেব। এখানে আমি সামান্য আদা পেস্ট, রসুন পেস্ট এবং পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। এরপরে অল্প অল্প পানি দিয়ে আমি একটা প্যাটার্ন তৈরি করে নিব। একসাথে বেশি পানি দিতে যাবেন না, তাতে কিন্তু যে শুকনো উপকরণগুলো রয়েছে সেগুলো দলা দলা হয়ে যেতে পারে। এ কারণে আমি অল্প পানি দিচ্ছি যাতে একটা মসৃণ প্যাটার্ন তৈরি হয়। আমি প্রায় চার পাঁচবার পানি দিয়ে কিন্তু এই প্যাটার্নটা তৈরি করে নিয়েছি। যে কোনো কাজ যত আস্তে ধীরে করা যায় সেই কাজটা কিন্তু তত সুন্দর হয়। আর এই বেসনের প্যাটার্নটা তৈরি করতে কিন্তু সাত থেকে আট মিনিটের মতো আমার সময় লেগে গিয়েছিল। এটা প্রায় একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। যখন পারফেক্টভাবে হয়ে যাবে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব এবং এরপরে আমি ফুলকপি এবং ধনেপাতার যে পাকোড়া তৈরি করব সেগুলো আমি রেডি করে নেব। আমি ফুলকপিগুলোকে এই সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি বড় সাইজ করিনি। এগুলো কিন্তু হালকা সিদ্ধ করে নিতে হবে। এখানে চুলায় পানি দিয়েছি এবং তাতে লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা অবশ্যই দিবেন, এতে কিন্তু ফুলকপির পাকোড়ার টেস্ট অনেক ভালো আসবে। পানি ফোটার পরে আমি ধুয়ে রাখা ফুলকপিগুলো এখানে সব দিয়ে দিলাম। এরপরে তিন থেকে চার মিনিটের মতো আমি এটাকে একটু জাল করে নিব। এ পাশে কিন্তু আমি কিছু ধনেপাতা রেডি করে নিয়েছি, এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি ধুয়ে নিব। আর এই যে ধনেপাতাগুলো এভাবে করেই কিন্তু আমি বেসনে চুবিয়ে তারপরে কিন্তু ভেজে নিব। ধনেপাতার পাকোড়াটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এপাশে কিন্তু ফুলকপি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এগুলো এখন ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। এই ফুলকপিতে কিন্তু আপনার ঠান্ডা পানি দিতে যাবেন না, এভাবে করেই তুলে নেবেন এবং তারপর দরকার হয় একটু ফ্যানের নিচে রেখে দিতে পারেন, কিন্তু ঠান্ডা পানি দিলে পানসে হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আমি ধনে পাতাগুলো এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে আমি চুলায় তেল দিয়ে দিব। একটা কড়াই দিলাম এবং তাতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এই পাকোড়া টাইপের জিনিসগুলো একটু ডুবো তেলে ভাজলেই কিন্তু বেশি ভালো লাগে, এ কারণে তেলের পরিমাণ একটু বেশিই দিয়েছি। প্রথমেই আমি ধনে পাতার পাকোড়া ভেজে নিব। এ কারণে একগুচ্ছ ধনেপাতা আমি বেসনে চুবিয়ে সুন্দর মতো দিয়ে দিলাম, যেহেতু এগুলো একটু লম্বা লম্বা বড় বড়।
তারপর আরও এক গুচ্ছ দিয়ে দিলাম। একসাথে বেশি দিলাম না, লেগে কিনা আবার নষ্ট হয়ে যায়, এ কারণে আমি দুটো দুটো করেই ভেজে নিব। তো ভালোভাবে মচমচে করে উল্টিয়ে পুল্টিয়ে ভেজে নিব। ভাজতে কিন্তু প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। আমি একটা একটা করে তেল ঝরিয়ে তারপরে তুলে নিচ্ছি। ধনে পাতার পাকোড়া বানানো তো হয়ে গেল। এরপরে আমি বানিয়ে নিব ফুলকপির পাকোড়া। এটা তো সবাই বানায়, তারপরও আমি যেহেতু বানাচ্ছি আমি একটু ভিডিও করে নিয়ে আপনাদেরকে দেখালাম। আমি একে একে বেসনের সাথে চুবিয়ে চুবিয়ে আমি এগুলো তেলে দিয়ে দিচ্ছি। ফুলকপির পাকোড়া হতে প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে। যে কোনো জিনিস একটু মিডিয়াম আঁচে রান্না করলে কিন্তু ভালো লাগে। হাই হিটে রান্না করলে কি হয়, উপর থেকে পুড়ে যায় আর মুচমুচেও কিন্তু থাকে না। যে কোনো জিনিস যদি মুচমুচেভাবে রান্না করতে হয় বা বানাতে হয় তাহলে কিন্তু জাল চুলার জালটা একটু কম রাখতে হয়। তাই আমি বলবো যে আপনার তেলটা গরম হয়ে গেলে জালটা একটু কমিয়ে রাখবেন, তাতে কিন্তু এই যে পাকোড়াগুলো অনেক মুচমুচে থাকবে। আমি এক পাশ হয়ে গেলে তারপরে কিন্তু অপর পাশটা উল্টিয়ে দিলাম। দুপাশই প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি তুলে নেব। এগুলো কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে সব পাকোড়াগুলো তুলে নিচ্ছি। আমি কিন্তু ফুলকপির পাকোড়া দুবারে ভেজেছি, শুধু একবার ভাজাই দেখালাম। অনেকগুলো ফুলকপির পাকোড়া বানিয়ে নিয়েছিলাম। আপনারা কারা কারা ফুলকপির পাকোড়া খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার বাসায় তো শীতকালে এই খাবারটা প্রতি সপ্তাহেই বানানো হয়। আর পাকোড়াগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু অনেকটা মচমচে হয়েছে। আমি একটা ধনেপাতার পাকোড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। ধনেপাতার পাকোড়াটা খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ধনেপাতার পাকোড়া এবং ফুলকপির পাকোড়া দুটোই ট্রাই করবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।